আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা ইসাইন স্টোরের নতুন একটি শপিং প্রিভিউ দেখার জন্য welcome করছি। For the first time Bappi ভাই আজকে ক্যামেরার সামনে ইসাইন স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবে। তো ভাইয়া যেহেতু ক্যামেরা শাই একটা পার্সন, তো আপনারা তাকে একটু কমফোর্টেবল করার জন্য তার আজকের যে কথায় যদি কোনো জড়তা বা কিছু থাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ এই মানুষটা আমাদের সাথে কন্টিনিউ হবে যদি আমরা সবাই সাপোর্ট করি। তো বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাপি ভাই, কিভাবে আপনার এই শপে আসবো, লোকেশনটা ক্লিয়ার করে দেন তো একটু।
লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে, বিশ্বাস বিল্ডার্স নামে সবাই চিনে।
হ্যাঁ, Biswas builders.
বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো একচল্লিশ number shop, ইসাইন স্টোর।
Okay fine. So আমরা চাইলে সরাসরিও আসতে পারবো, আর যদি চাই ইসাইন স্টোর ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট থেকেও আমরা প্রোডাক্টগুলো কিনতে পারবো।
জি জি অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়া প্রথম আমরা যে এগুলো তো আমরা বলি ডিজিটাল প্রিন্টের table cloth, am I right?
G G, three D print.
So এটা কি ধরনের ফেব্রিক্স ম্যাটেরিয়াল?
এটা হচ্ছে চায়না সুইস ভেলভেট কাপড়। এটা খুবই, জি খুবই সফট কাপড় এবং আপনারা, জি জি অবশ্যই, না না কোনোভাবেই নষ্ট করতে পারবে না।
Okay, Swiss velvet কাপড়। রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে তো? বাচ্চারা নষ্ট করতে পারবে না তো?
আর বুয়াদের দিয়ে ওয়াশিং মেশিনে, আর আপনি চাইলে নিজে ওয়াশ যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা
ওয়াশ বুয়াদের দিয়ে করাতে পারবে? করতে পারবো। চমৎকার। এই প্রোডাক্টটায় কি কি থাকছে অ্যাকচুয়ালি আজকে যে দেখাচ্ছি, যেমন এই যে টেবিল ক্লথটা, এই টেবিল ক্লথের সাথে আর কি আছে?
নেই। টেবিল ক্লথের সাথে আছে আপনার ছয় piece chair cover।
Chair cover, মানে এটা সিক্স চেয়ারের জন্যই করা।
হ্যাঁ, যার জি
যদি আমাদের ফোর চেয়ারও কারো হয় আমাদের সিক্স চেয়ারই নিতে হবে, আর এইট চেয়ার কারো হলে তাইলে আমি বলবো যে তার ওই ডাবল নিতে হবে, কিছু করার নাই।
জি সে সিক্স চেয়ারে নিতে হবে। হ্যাঁ আসলে জি জি।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা সিক্স চেয়ারের জন্য করা, আমি জোক। আচ্ছা, তো আমরা প্রথম এক এক করে একটু ডিজাইনগুলো দেখবো ভাইয়া।
আচ্ছা, আমরা দেখাই।
সো আমরা এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন, সবাই একটু চেষ্টা করবেন স্ক্রিনশট নেওয়ার জন্য। ভাইয়াদের কাছে আপনার স্ক্রিনশট দিলেই ভাইয়ারা কিন্তু প্রোডাক্টটা পাঠাতে পারবে।
আর এটা হচ্ছে বর্তমানে আমাদের সবচেয়ে হিট হিট ডিজাইন। হ্যাঁ, এটা আমাদের কাস্টমাররা সবাই বেশি পছন্দ করে।
আচ্ছা, three D ফেরোজা কালার, ওকে ফাইন.
জি জি।
সো এই ছিল ফার্স্ট ডিজাইন।
এরপর একটা, জি আমরা হচ্ছে এটা অ্যাশের মধ্যে।
আচ্ছা, অ্যাশের মধ্যে, ওকে
এই ডিজাইনটা অনেক সুন্দর, কাস্টমাররা অনেক পছন্দ করে।
চমৎকার, খুবই নাইস, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর।
আর আমাদের কাছে এই পর্যন্ত হাজার হাজার রিভিউ আছে, ঠিক আছে, প্রত্যেকটা কাস্টমার আমাদেরকে, জি জি অবশ্যই।
হুম, পেজ ভিজিট করলে রিভিউ দেখা যাবে। চমৎকার। তো আমি বলবো ভাইয়াদের ফেসবুক পেজের লিংকে গিয়ে আপনারা অবশ্যই পেজটা ফলো করবেন, এবং আপনাদের যদি রিভিউগুলো ভালো লাগে তাহলে তো ডেফিনেটলি প্রোডাক্ট পারচেস করবেন, এবং আপনার প্রোডাক্টটা পারচেজের পরে যদি ভালো লাগে দয়া করে একটা রিভিউ শেয়ার করবেন।
যেটা পিঙ্কের,
তো এটা হচ্ছে আমাদের বলতে পারি একটু পিঁয়াজ পিঁয়াজ টাইপের কালার না ভাইয়া?
জি জি
খুবই নাইস। আচ্ছা, এরপরে তারপরে যে কালারটা যাবো এটা জাম কালার, বেশিরভাগই বোধহয় ফ্লোরাল প্যাটার্ন না ভাইয়া?
জি জি।
এর পাশাপাশি কিছু হয়তো বা অন্য প্যাটার্ন হতে পারে, বাট আমি দেখলাম
আমাদের কাছে প্রায় সত্তরটার উপরে ডিজাইন আছে।
বাট আমরা এই ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি।
আপনারা, হ্যাঁ, আমরা স্যাম্পল হিসেবে কয়েকটা দেখাচ্ছি।
ওকে ফাইন,
সত্তরটার উপরে ডিজাইন আছে। আপনারা যারা আমাদের আরও ডিজাইন দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাবো, সমস্যা নেই।
দেখাতে পারবে, কারণ ভিডিওটা আসলে একটা টাইম ফ্রেম থাকে, সো একসাথে চাইলেই অনেক ডিজাইন সম্ভব না।
জি জি
যেমন এই কালারটা জোস একটা কালার, একটু ডিফারেন্ট কালারটা, একটু ডার্ক ডিফারেন্ট, বাট আমি বলবো এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
আর থ্রি ডি এই প্রিন্টগুলো মানে লিটারালি কি বলবো যে এত বেশি ক্রেজ তৈরি করছে এই ডাইনিং এর কাভারগুলো, যে এর পাশাপাশি ভাইয়া আমি আসার পরে বললো যে আপু এটার বেডশিটও চলে আসছে এবং কুশন কাভার চলে আসছে। সো আজকের ভিডিওতে কিন্তু সেগুলোও থাকবে, আমাদের সাথে থাকতে হবে।
জি।
ওয়াও,
আর কিছু কিছু ডিজাইন আছে আপনারা চাইলে বেডশিট, তারপর dining cover, cushion cover matching করে আপনারা নিতে পারবেন।
matching matching matching, চমৎকার চমৎকার, খুবই সুন্দর। ভাইয়া বেডশিটগুলোর লেন্থ বা ইয়া আপনার কি আইডিয়া আছে কোনো?
আচ্ছা, এটা আমরা এভাবে দেখাই।
যেহেতু আপনি এগুলো সেল করেন, এটা মানে ছয় চেয়ারই তো হয়, একটাই সাইজ।
জি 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 ছয় চেয়ার হয়। আর এটার হচ্ছে আপনার টেবিল ক্লথ, যেটা টেবিল ক্লথের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই হচ্ছে সাত ফিট, মানে ষাট ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি।
হুম, সাত ফিট, আচ্ছা চুরাশি ইঞ্চ।
আর আমাদের যে ইয়ে চেয়ার কাভারগুলো আছে, চেয়ার কাভারগুলো হ্যাঁ সেলাই কোয়ালিটিটা দেখবেন অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। এটার ফিনিশিং বা এটা সেলাই কোয়ালিটিটা আমি একটু দেখব। ওয়াও, স্মুথ আছে সেলাই, এবং এটা মোটামুটি একটু স্টিজি, তাই না কাপড়টা, যে আমরা চেয়ারে হ্যাঁ হ্যাঁ কমফোর্টলি বসাতে পারবো।
আমাদের এই যে সেলাই কোয়ালিটি, আর দুই পাশে জি জি একটু এই, এই যে দেখেন একটু স্ট্রিজি।
ওকে ফাইন।
আর হচ্ছে এটা দুই পাশে সেম প্রিন্ট থাকবে। আর আপনি না না দুই পাশে সেম প্রিন্ট থাকবে।
ও আচ্ছা, এক পাশ ফাঁকা বা এক পাশ ইয়া না, দুই পাশে সেম। চমৎকার।
আর হচ্ছে এটার সাইজ হচ্ছে আপনার আঠারো বাই একুশ ইঞ্চি।
আঠেরো বাই একুশ।
জি আঠারো বাই, জি অবশ্যই।
আমরা কয়েকটা প্রিন্ট একটু দেখি ভাইয়া, প্রত্যেকটার সাথে আমরা ছয়টা করে পাচ্ছি, তাই না?
জি ছয়টা করে চেয়ার কভার পাবেন। এই যে এটা একটা,
চমৎকার। এবং প্রত্যেকটা চেয়ার কাভার হবে টেবিলের কাভারের যে প্রিন্ট আছে সেটারই ছোট ভার্সন।
জি জি একদম সেম পাবেন, কোনো উনিশ বিশ থাকবে না, সেম।
ওকে ফাইন, ঠিক আছে। তো বাপ্পি ভাই, এতক্ষণ ধরে আমরা যে টেবিল ক্লথগুলো দেখলাম, এই টেবিল ক্লথগুলা ছয়টা চেয়ার কাভার দিয়ে আমরা যেটাই নিব আপনার কাছ থেকে, কেমন প্রাইস রাখছেন?
জি এটা আমরা রাখছি এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। এখন তো যথেষ্ট রিজনেবল হয়ে গেল মাশাল্লাহ।
জি আমরা খুব, জি আসলে আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটা অনেকে,
ও আচ্ছা, এটা কি আমার চ্যানেলে আপনি প্রথমবার আসলেন এই জন্য আমার দর্শকদের জন্য এই সুযোগটা?
জি জি এটা আপনার জন্য দেওয়া হয়েছে।
thank you so much.
আর অনেকে জি এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, কোনো বেশিও না কমও না।
আচ্ছা, তো আমরা যে কালারটাই নিব সেটা একই, এক হাজার পঞ্চাশ, কমও না। এখন আপনি বলেছিলেন যে আপু অনেকে এই প্রোডাক্টটার সাথে আরেকটা প্রোডাক্ট ডিমান্ড করে, কারণ হচ্ছে গিয়ে এই ক্লথটা যদি আমরা শুধু নর্মালি ইউজ করি সেক্ষেত্রে তো স্বাভাবিক বাচ্চারা খেলে বা আমরা বড়রা খেলেও কিন্তু একটু ঝোল তেল পড়তে পারে বা একটু ময়লা হতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনারা এই পলিটা ইউজ করতে পারেন।
তো সেক্ষেত্রে এই পলিটাও কি এই ক্লথের মাপেই? কত বাই কত আছে?
হ্যাঁ ক্লথের মাপ এটা পাঁচ ফিট বাই সাত ফিট। আর এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে চায়না, চায়না রেক্সিন।
আচ্ছা, পাঁচ বাই সাত। এটা লেস ফিটিং।
জি লেস ফিটিং।
আচ্ছা, লেস ফিটিং এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিলে কত প্রাইস রাখছেন ভাই?
এটা রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনি আর আপনারা যদি দুইটা একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট রাখবো
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম অ্যাটলিস্ট ফিফটি টাকা লেস করে দিন এটার ক্ষেত্রে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you ভাইয়া। আচ্ছা, তো এই প্রোডাক্টের পাশাপাশি আপনি বলেছিলেন একটু আগে যে আপনার কাছে কিছু কুশন কাভার আছে, সিমিলার আমরা ম্যাচিং করে চাইলে নিতে পারবো, যেটা হচ্ছে অনেকে যদি, তবে সবগুলো ডিজাইন হবে না, কিছু কিছু ডিজাইন হবে।
না, সবগুলো ডিজাইন হবে না, জি, কিছু ডিজাইন আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা কিছু ডিজাইন দেখি আগে, যে যেটা যেটা আছে ম্যাচিং, তারা ম্যাচিং নিল, ম্যাচিং ছাড়াও অনেকে নিতে চাইতে পারে।
জি, যেমন এই যে
সর্বপ্রথম জিজ্ঞেস করব যে কুশন কাভারটা দেখাচ্ছেন, এটা কত বাই কত মাপের?
এটা হচ্ছে ষোলো বাই ষোলো।
ষোলো বাই ষোলো।
জি, ষোলো, জি, আঠারো বাই আঠারো আছে আমাদের।
আঠেরো বাই আঠেরো তো একটা হয় ভাই, ওটা কি আপনাদের কাছে পাওয়া যায়
যেমন ষোলো বাই ষোলো প্রায় অ্যাভেলেবেল, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে ষোলো বাই ষোলো, কিন্তু আঠারো বাই আঠারো আমাদের দশ থেকে বারোটা ডিজাইন আছে।
অ্যাভেলেবেল? আচ্ছা
আপনারা যদি চান সেক্ষেত্রে আমরা আঠারো বাই আঠারো।
আচ্ছা, ওই ডিজাইনগুলো শো করলে সেটা থেকে নিতে পারবে।
জি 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 জি,
ওকে ফাইন। তো ষোলো বাই ষোলো সেটে কতগুলো থাকছে?
এটা পাঁচ পিস থাকবে,
পাঁচটা, পাঁচ পিসের, পাঁচ পিস কুশন কাভারের প্রাইস রেঞ্জ কত?
ছয়শো টাকা, একশো বিশ টাকা পিস মাত্র, একশো বিশ টাকা।
ছয়শো টাকা পার পিস, একশো বিশ। ওকে ফাইন, তাহলে আমরা
অনেকে অনেকেই সেম কাভার হচ্ছে দুইশো টাকা পিস বিক্রি করে, দুইশো টাকা, একশো আশি টাকা।
আচ্ছা দুইশো করে লুজ, বাপরে বাপ।
জি, কিন্তু আমরা, জি, এটা আপনার সেম কাপড় থাকবে, জিপার থাকবে, আপনার সামনে পিছনে সেম সেম কাপড় থাকবে, এটা একদম সেম থাকবে।
তো এখান থেকে নাও তো তাইলে সেফ। আচ্ছা, এটা জিপার করা সিস্টেম, চমৎকার। আচ্ছা ঠিক আছে, ওকে।
আমার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যার যেটা পছন্দ।
তো আমরা আরো কিছু ডিজাইন দেখি। চমৎকার, একদম থ্রি ডি প্রিন্ট, প্রত্যেকটা থ্রি ডি প্রিন্ট, চমৎকার।
জি জি জি
এবং কালার ভেরিয়েশন ইনস্ট্যান্ট আপনার কাছে ফিফটির মতো থাকে, যে ফিফটি প্লাস প্রিন্ট আপনার কাছে অ্যাভেলেবেল থাকে ষোলো বাই ষোলোতে।
জি, ফিফটি প্লাস। জি
সো আমরা এই ভিডিওতে প্রায় দশ থেকে পনেরোটার মতো দেখাচ্ছি। এর বাইরেও যদি আপনাদের লাগে ভাইয়ার কাছে ছবি চাইলে বা ভিডিও চাইলে উনি কিন্তু দিতে পারবে, অথবা ওনার পেজে আপনারা ভিজিট করলেই কিন্তু দেখতে পারবেন।
জি,
ওকে, তো প্রত্যেকটা কালার ভীষণ প্রিটি। ফাইভ পিসের ষোলো বাই ষোলো কুশন কাভারের দাম হচ্ছে ভাই ছয়শো টাকা পার পিস, একশো বিশ করে পড়ে, তবে সেট নিতে হবে।
ছয়শো টাকা। জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কিছু কালার দেখব। ওয়াও, এত লাইভলি কালারগুলো, ভীষণ ভীষণ প্রিটি কালার। বিশেষ করে যারা কালারফুল কুশন পছন্দ করেন, আমি বলবো তাদের জন্য এটা খুব ভালো অপশন। আর এটা কিন্তু ওয়াশ করা ইজি, যার কারণে হচ্ছে এই কুশন কাভারগুলোর চাহিদাই এখন বাড়ছে বোধহয়।
জি জি। এছাড়াও যারা কুশন নিতে চান, ফাইবার তোলার কুশন, অরিজিনাল হচ্ছে মাইক্রো ফাইবার, থাইল্যান্ডের মাইক্রো ফাইবার তো কুশন, সেগুলো আছে আমাদের কাছে।
খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, মাইক্রোফাইবার। হুম হুম ওকে,
হ্যাঁ, আপনারা যারা চান এগুলো নিতে পারবেন।
এটা ষোলো বাই ষোলো কত পড়ছে per piece?
এটারও সাইজ হচ্ছে ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো। এটা আপনারা যদি পাঁচ পিস নেন, পাঁচ পিস আপনার সাতশো পঞ্চাশ টাকা, একশো একশো পঞ্চাশ টাকা করে পিস, পাঁচ পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা।
Five piece set up কত হোমটেক্স? আচ্ছা, সাতশো পঞ্চাশ, যেগুলো দেখা গেছে এখানেই দেওয়া আছে প্রাইস দুইশো করে, বাট আপনি রাখছেন একশো পঞ্চাশ করে রাখছেন।
আর আপনারা যদি জি দুশো করে আমরা একশো পঞ্চাশ করে রাখছি।
আর কুশনগুলো ফাইভ পিসের সেট আপ হচ্ছে ছয়শো টাকা
জি, একদম ছয়শো টাকা। আর আর যদি কেউ চান কুশন প্লাস কুশন কাভার একসাথে নেবেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
একসাথে। চমৎকার চমৎকার, খুবই ভালো। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো দুটো ডিজাইন এখানে দেখলাম। সো এগুলো যেটাই আমরা নিব ষোলো বাই ষোলো দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তবে আপনার কাছে আমি আঠারো বাই আঠারোর দামটাও একটু জানতে চাই, যে কটা ডিজাইনে আছে আপনার কাছে কেউ নক দিলে তারা যেন কিনতে পারে, দামটা বলে দেন।
জি, আঠারো বাই আঠারো আমরা বেশি দাম রাখবো না, আমরা সেটা একশো টাকা বেশি রাখবো জাস্ট, একশো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয়শো,
আর আঠারো বাই আঠারো সাতশো টাকা।
সাতশো, জাস্ট হান্ড্রেড টাকা বেশি।
জি
বেডশিটটা যেহেতু সাইজে অনেক বড়, ভাইয়ার শপের এখানে খুলে দেখানোটা একটু টাফ, তবে একটা বেডশিট আমরা একটু খুলে দেখালাম, আর বাদ বাকিগুলো না বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে কি ভাইয়া, মূল যে প্রিন্টটা, এটা তো পিলো পিলো কাভার, যে হেড পিলো কাভারের যে প্রিন্ট, সেটা দিয়েই তো বেডশিটটা হবে মূল।
জি জি একদম।
তো এখন আপনি বলে দেন, এই যেটা খুলেছেন এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি দুই পাশে প্যানেল করা ছোট প্রিন্টের, আর হচ্ছে গিয়ে মিডলে একটা বড় মূল প্রিন্টটা করা, এরকম এভরি বেডশিট এরকমই হবে
জি হ্যাঁ, সবগুলো এরকম হবে। আর বেডশিট আমাদের প্রায় বিশটা ডিজাইন আছে।
মাপ। আচ্ছা,
আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, আমরা আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিব, একদম বেডে বিছানো ছবি আপনারা দিতে পারবেন।
জি জি, বেডে বিছানা ছবি।
ওকে ভাইয়া, এটার আমি মাপটা জানতে চাই, এটা কি কিং সাইজ?
জি, এটা কিং সাইজের বেডশিট, এটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট।
সাড়ে আট, হ্যাঁ।
আর এটা কত পিসের সেট হয় বললেন?
এটা হচ্ছে চার পিসের সেট, দুইটা হচ্ছে হেড পিলো থাকবে, একটা সাইড পিলো থাকবে, একটা বেডশিট।
হেড পিলো, একটা সাইড পিলো আর একটা বেডশিট। ওকে ফাইন, তাহলে আমরা একটু অন্য ডিজাইনগুলো একটু বেডশিটের কাভারগুলো থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, যেহেতু এখানে স্পেস একটু কম। তো আমরা আরো কয়েকটা ডিজাইন একটু হেড পিলো কাভার থেকে দেখছি।
আচ্ছা, আমি জি, এই যে এটা হেড পিলো। হুম
আচ্ছা, সো হেড পিলোটার স্টাইলটা আগে একটু দেখি, জিপার সিস্টেম নাকি ফিতা সিস্টেম কি আসলে?
জি, এটা এটা জি জি জিপার সিস্টেম। আমাদের প্রত্যেকটা হেড পিলোতে জিপার আছে এবং সেলাই কোয়ালিটিটাও সেলাই কোয়ালিটিটাও দেখবেন, এটা অনেক ভালো।
আচ্ছা, zipper system, okay fine. So zipper system এবং ম্যাচিং করা কালার দিয়ে, হ্যাঁ ওকে ফাইন। এবং আমি যতটা জানি হেড পিলো যে কাভারটা, এটা বোধহয় সবচেয়ে বড় সাইজ বা আমেরিকান স্টাইলে যে বড় সাইজের যে বালিশগুলো হয় সেই বালিশের মাপেই তো করা,
আর জি জি জি, এটা হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি।
আঠেরো বাই ছাব্বিশ।
জি, আর
আচ্ছা ভাই, একটু আর আর এই ডিজাইনটা দেখাবেন, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। ইয়েস, সো এরকম দুটো হেড পিলো কাভারের সাথে একটা কোলবালিশ কাভার সহ টোটাল সেট আপটা থাকবে।
জি, কোল বালিশ কাভার থাকবে।
তো আমরা এখন এটার একটু হেড পিলো কাভারটা দেখি। আচ্ছা, এই হচ্ছে একটা প্রিন্ট, তারপরে হচ্ছে এই আরেকটা গোল্ডেন প্রিন্ট, এরকম আরো বেশ কিছু প্রিন্ট আপনারা ভাইয়াদের এখানে পাবেন।
আর সবগুলোতেই হচ্ছে জিপার থাকবে, জিপার থাকবে।
হ্যাঁ,
এবং দেখুন,
এবং বড় সাইজের কাভারগুলো থাকবে
আর আর আমরা কোলবালিশ কাভারটা একটু দেখাবো।
অবশ্যই। কোলবালিশ কাভারের সিস্টেমটা কিরকম? ফিতা
জি, ফিতা, কিন্তু আপনি যখন না, হ্যাঁ, দুই পাশে দুই পাশে ফিতা হবে এবং ফুলের মতো কুচি হয়ে থাকবে।
বিছাবো, দুই পাশে ফিতা হবে, কুচি হয়ে থাকবে। ইয়েস, কুচি হয়ে থাকবে। এটা কিন্তু অনেক আগে চলতো, অনেক আগে এই জিনিসটা চলতো।
এভাবে ফুলের মতো, হ্যাঁ, এটা দুই পাশে কুচি হয়ে থাকবে ফুলের মতো।
এটাতে কিন্তু কাপড় আরো বেশি লাগে, এটা কিন্তু খুব ভালো সিস্টেম, খুবই ভালো।
হ্যাঁ, জি জি। আর বেডশিট কোলবালিশ কাভারটা দেখেন অনেক বড়।
একদম বেডশিটের সাথে ম্যাচিং বা পিলোর সাথে ম্যাচিং স্টাইলের ফ্লোরাল প্রিন্টই থাকবে।
জি জি
তো বাপি ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এখন আগে আমি দাম জানবো হচ্ছে এই ফোর পিসের সেট আপটা, মানে বেডশিট, দুটো হেড পিলো কাভার সহ কোলবালিশ কাভার দিয়ে এটার প্রাইস কেমন পড়ছে?
এটা আমরা রাখছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি।
এখন বলুন, আমরা যারা অনলাইনে কিনতে আগ্রহী আছে আপনার কাছ থেকে প্রোডাক্টটা, তারা কিভাবে অর্ডার করব?
তারা আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিয়ে অর্ডার করতে পারে।
আর আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রেখেছি, ওখানে ইনবক্স করলেও হবে।
জি ভাই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করলে হবে। আর আপনারা যারা ডিজাইন দেখতে চান আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে সবগুলো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
অ্যাডভান্সের ব্যাপারটা কি?
না, আমরা কোনো অ্যাডভান্স নেই না, আমরা হ্যাঁ
সিরিয়াসলি? নর্মালি তো সবাই অ্যাডভান্স নেয়, কিছু হলেও নেয়, অল্প হলেও নেয়।
জি, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিই আপনার।
চমৎকার, তাহলে তো আমি বলবো যে আপনারা নির্ভয়ে নিশ্চিন্ত হয়ে অবশ্যই প্রোডাক্টটা একবার হলেও অর্ডার করে দেখবেন।
জি
I think quality আপনাদেরকে কখনোই হতাশ করবে না। সো বাপি ভাইয়া, এত জড়তা কাটিয়েও আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি আমার দর্শকরা আপনাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছে এবং আপনার প্রোডাক্ট কোয়ালিটি চেক করবে তারা। যেহেতু আপনি কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছেন না, একটা বার্ডেন দিচ্ছেন না, তারা ডেফিনেটলি প্রোডাক্ট পারচেস করবে,
জি অবশ্যই। আর হচ্ছে ডেলিভারি ম্যানের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে ওনারা পেমেন্ট করতে পারবে।
তারপরে টাকা পরিশোধ করতে হবে।
জি,
ঢাকার বাইরে বা ভেতরে ওয়েটের উপরে নির্ভর করে ডেলিভারি চার্জটা, সেটা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা জেনে নেবেন।
ডেলিভারি চার্জ।
সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।